ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই গরমের মধ্যে আল্লাহ রাখছে, ভালো রাখছে।
আচ্ছা ভাই, মোটামুটি অনেকদিন পরে আচ্ছা দর্শক, একটাই কারণ ভাইয়ের আসলে কোয়ালিটি ফুল কবুতর ছাড়া আসলে তারা প্রতিবেদন দেয় না, আর কোয়ালিটি ফুল কবুতর সংগ্রহ করতে একটা সময়ের ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ, বেশ কিছুদিন পরে।
তো ভাই যেহেতু অনেকদিন পরে আসলাম, অনেক দর্শক হয়তো আপনাকে চিনে বা চিনে না, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
জি জি। আমার নাম এম কে মাহমুদ, আমার বাসা কুষ্টিয়া ভেড়ামারা। আমি আপনার ভিউয়ার্সদের একটু ক্লিয়ার করে রাখি, আমি ভাই ছোট্টখাট্ট একজন ট্রেডার। তো আপনাদের কনসেপ্টটা এখানে ক্লিয়ার থাকা উচিত, কারণ আমার কোনো নিজস্ব ব্রিডিং কেজ নেই। আমি যা আপনাদের দেখাই সবগুলোই বিভিন্ন খামার থেকে কালেক্ট করা থাকে।
তো ভাই সব মিলে কত পেয়ার থাকবে আজকে?
আজকে সব মিলিয়ে হয়তো বা 38 থেকে 40 পেয়ার মেবি থাকবে। আজকে প্রতিবেদনে হয়তো বা বাংলাদেশে এ পর্যন্ত কেউ দেখাইছে কিনা জানি না, আমার কাছে হয়তো বা একটা পেয়ার কবুতর, আমি খুব রেয়ার কবুতর দেখাইছি, দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আর ভাইয়ের প্রত্যেকটা কবুতরই একদম রেয়ার এবং কোয়ালিটিফুল, আর মোটামুটি যে কবুতরগুলো আছে সবই আসলে নতুনত্ব কবুতর। এর আগে হয়তো বা আমি দেখাইছি, বাট এরকম কোয়ালিটির কবুতর দেখাতে পাই নাই। তো যারা বিডি খামারের দর্শক আছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং কবুতরগুলো আপনারা খুব সহজেই নিতে পারবেন। অনেকে তো আপনার সাথে যোগাযোগ করবে, তো নাম্বারটা যদি বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01723459983। এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, এটা আমার পার্সোনাল নাম্বার। আর একটা বিষয় যেটা হচ্ছে, আমার কোনো ইমো অ্যাকাউন্ট নেই। দয়া করে কেউ ইমো অ্যাকাউন্ট সে লজ্জা দিবেন না এবং লজ্জা পাবেন না, কারণ আমি ইমো ব্যবহার করি না। তো আমার সঙ্গে যোগাযোগ করলে কাইন্ডলি আপনারা হোয়াটসঅ্যাপ অথবা আমার Facebook page BD pigeon cage Kushtian, এটাতে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, চলুন সরাসরি আমরা আমার ভিডিওতে প্রবেশ করি এবং এই পর্বে কী কী কবুতর আছে সেগুলো আপনারা দেখতে থাকুন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন, ইনশাল্লাহ ভালো হবে, খারাপ হবে না। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আমেরিকান ফ্যান্টাসি, এগুলোর বয়স কত ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
একদম রেয়ার ভাই, এর আগে কখনোই দেখিনি আমি,
হ্যাঁ, এটা আসলে বাংলাদেশে 2-3 জন খামারির কাছে হাতে গোনা পাওয়া যেতে পারে।
তাহলে তো খুবই রেয়ার এবং খুবই ডিমান্ডফুলি কবুতর আছে।
হ্যাঁ, জি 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 অবশ্যই।
আচ্ছা, এগুলোর বয়স কত ভাইজান?
এটা রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার আছে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, কত হলে সেল হবে এটা? অবশ্যই দর্শক একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির কবুতর এবং আনকমন। আর
হ্যাঁ, এটা ব্রিডিং ওকে আছে, ব্রিডিং এর জন্য মূলত টেলগুলো কাটা আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া চাইনিজ নাসাল আছে, বয়স কত ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি। আমার দর্শক তো ভাই এই কবুতরের জন্য পাগল, বাট আমি দিতে পারি না, তো তারা হয়তো আজকে দেখলে নিতে পারে। তো ভাই এগুলো বয়স এবং দাম কত?
বয়স ফিমেলটা রানিং, মেলটা হচ্ছে অ্যাডাল্ট, নয় পালকের।
কত রাখবেন ভাই জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে, যদি কারোর সিঙ্গেল মেল অথবা সিঙ্গেল ফিমেল প্রয়োজন হয় যোগাযোগ করবেন, সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটি ফুল হোয়াইট শোকিং আছে, পুরাই ফুটবল। ভাই বয়স কত?
এটা ভাই রানিং, তবে পেয়ার না, মেল ফিমেল আছে।
আচ্ছা, মেল ফিমেল আছে, খুবই সুন্দর গেট আপ কোয়ালিটি আছে।
হ্যাঁ
কত রাখবেন ভাই জোড়াটা?
মাত্র 6000 টাকা ভাই।
আচ্ছা, একটু কমানো যাবে না ভাই হালকা?
হয়তো বা ফোন দিলে একটু কম বেশি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুটোটা কবুতরের কোয়ালিটি ফুল আর কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটির উপর নির্ভর করে। দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা ফুটবল শোকিং আছে, হোয়াইট কালার, নন নারী ভাই, এটা রানিং ফিমেল আছে না ভাই?
এটা রানিং ফিমেল ভাই। হ্যাঁ এটার হালকা একটু পা বাঁকা আছে, একদম অনেক বড় ব্রিডারের ঘরে কবুতর। আর কবুতরের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, একদম প্রায় জায়ান্ট সাইজ। কত রাখবেন ভাই?
এটা মাত্র 4500 টাকা ভাই।
একদম।
জি জি একদম
ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজান জায়ান্ট হোমার ভাই, কোয়ালিটি কারে কয়? আমি তো লাইভের প্রথম দেখলাম। এই কবুতর ভাই কই পেলেন?
ভাই, পাইছি খামার থেকে পাইছি। হ্যাঁ কবুতরগুলো কোয়ালিটি দেখেন, আসলে শৌকিং ফেল।
একদম পুরা 100-100 গেট আপ কোয়ালিটি আছে দর্শক ভাই,
হ্যাঁ আর এগুলো দুইটা ইম্পোর্টেড কবুতর ভাই।
দুইটা ইম্পোর্টেড মাশাআল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাআল্লাহ আজকে।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ ইনশাল্লাহ রানিং পেয়ার,
তো ভাই রানিং পেয়ার তো এটা, কত রাখবেন আমার দর্শকদের জন্য আজকে?
মাত্র 4500 টাকা ভাই।
মাত্র 4500 টাকা। দেখেন কবুতর কারে কয় দর্শক ভাই। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার রোমান গালাস, একদম টপ লেভেলের ভাই, কোয়ালিটি ফুল কবুতর, কোনো লোকাল কবুতর না। তো ভাই এগুলোর বয়স কত?
হ্যাঁ এটা 6-7 ফেদারে আছে, একটা 6 ফেদার, একটা 7 ফেদারে আছে।
আচ্ছা, একই ঘরের বাচ্চা ভাই, পেয়ার আছে তো আশা করি পেয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ পেয়ার।
তো কত রাখবেন ভাই জোড়াটা?
হ্যাঁ এটা মাত্র 5000 টাকা ভাই।
মাত্র 5000।
হ্যাঁ একদম সস্তায় দিয়ে দিলাম জান।
দর্শক দেখেন নাড়াই ছাড়াই দেখাচ্ছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ক্রিমবার বিউটি আছে, একদম কোয়ালিটি ফুল কবুতর। তো ভাই এগুলোর বয়স কত?
এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে কি ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর, ইভেন আজকে ডিম দিবে কবুতর।
আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এটা মাত্র 4500 টাকা ভাই।
মাত্র 4500 টাকা। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন একদম অসাধারণ। আর ক্রিমবার তো বর্তমানে খুব রেয়ার, পাওয়াই যায় না।
হ্যাঁ
আচ্ছা, একজোড়া সাদা পমিনিয়ান পোটরা আছে, একদম বিগ সাইজের লং হাইটের কবুতর আছে। বয়স কত ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার না ভাই? আচ্ছা
হ্যাঁ এটা আমার ঘরে ডিম দিছিল।
আচ্ছা, বাইরের ঘরে ডিম দিছে। তো কত রাখবেন ভাই জোড়াটা?
এটা মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা। নট তো পুরাই হিট হয়ে আছে, 100-100,
ভাই নটটা মিনিমাম 20 থেকে 21 ইঞ্চি হবে লম্বাই।
অনেক লং। দর্শক অবশ্যই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ ভাই আমার লাইফে প্রথম দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজান মুখী আছে, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ ভাই জমা ডিম, এই যে একটা ডিম ফেটে গেছে, একটা ডিম জমে গেছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে যখন দর্শক নিতে চায় সেল হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেল হবে।
দাম কত ভাই এটার?
এটা মাত্র 6500 টাকা ভাই, একদম ফিক্সড দাম।
একদম একদম 6500, একদম রেয়ার কবুতর, অ্যান্ডোলেজান মুখী আছে, তা আবার ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো লাহোরি আছে, একদম টপ লেভেলের কোয়ালিটি আছে। বয়স কত ভাই এগুলোর?
এটা নিউ রানিং কবুতর ভাই।
নিউ রানিং না ভাই, এখনো ডিম বাচ্চা করে নাই তো, খুব রিসেন্ট করবে।
হ্যাঁ না না
কত রাখবেন জোড়াটা?
এটা লাহোরের তো ভাই এখন বাজারটা গরম।
জি ভাই,
আচ্ছা দিয়ে দিলাম যান 3500 টাকায়।
চাহিদা অনেক বেশি, একদম 3500 টাকা।
আর ইয়েলো লাহোর তো পাওয়াই যায় না ভাই।
জি জি জি, বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া শ্যালো আছে ভাই, বাচ্চা সহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ।
ওদেরই বাচ্চা?
জি জি,
মাশাআল্লাহ, গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক, অনেক কবুতর দেখছেন বাট এগুলোর নিচে তো ভাই ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ একদম ছোট টিপের। আর শ্যালো যেগুলো হয় ব্লু স্পেঞ্জেলের। আর এটা দেখেন পাখা কালো।
আচ্ছা পাকা গেল না ভাই? আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই
হ্যাঁ, এটা একদম ফিক্সড প্রাইস 5000 টাকা, একদম
মাত্র মাত্র 5000 টাকা। দর্শক কেউ ঠকবেন না, দেখেন ডিম বাচ্চা 100% ওকে আছে, একটা বাচ্চা দেখতেই পাচ্ছেন সাথেই আছে।
একদম ফ্যামিলি প্যাকেজ। একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে।
লেজেন্ড বিউটি আছে বাচ্চা সহ, বাচ্চা সহ রানিং কবুতর আছে।
হ্যাঁ,
কত রাখবেন এই রানিং পেয়ারটা?
মাত্র 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা। দেখেন কবুতরগুলো।
হ্যাঁ, সাথে একটা অ্যান্ডালুসিয়ান বাচ্চা আছে, দুইটা বাচ্চাই হয়েছিল, আমি একটা বাচ্চা আর কি খেয়ে ফেলছি।
আচ্ছা কোনো বিষয় না দর্শক, অবশ্যই ভালো লাগলে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল এবং ভালো কবুতর আছে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বার্লেস বিউটি আছে, টপ লেভেলের কবুতর ভাই, কোয়ালিটিফুল। বয়স কত এগুলোর?
এটা রানিং পেয়ার ভাই,
একদম রানিং পেয়ার। দেখেন টিয়া ঠোঁটের কবুতর আছে, অরিজিনাল ব্লু বার্লেস। তো কত রাখবেন ভাই পেয়ারটা?
এটা 4000 টাকা, মাত্র 4000 টাকা, একদম সস্তায় করে দিলাম 4000 টাকা।
একদম। আচ্ছা দেখেন হাইট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে,
ব্লু বার্লেস আরো 3 পেয়ার আছে, একদম সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটির। দেখতে পাচ্ছি একজোড়া মিউটেশন ফিলব্যাক আছে, বয়স কত?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং, একটা রেড আছে একটা ইয়েলো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রেডটা হচ্ছে মেল আর ইয়েলোটা হচ্ছে ফিমেল।
কত রাখবেন এভাবে জোড়াটা?
এটা মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা দর্শক আজকের জন্য,
একদম ফিল ব্যাকের বাজার তো খুবই গরম ভাই।
আর পাওয়াই যাচ্ছে না ভালো কবুতর।
হ্যাঁ, বর্তমান ওয়েদারের চাইতে বেশি গরম।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফিলব্যাক আছে, ক্রিমবার ফিলব্যাক আছে, বয়স কত এগুলোর?
এটা ভাই হচ্ছে 4-5 ফেদারে আছে।
বাচ্চা না?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট এক কথায়।
খুবই কিউট বাচ্চা ভাই, বাচ্চা তো অসাধারণ লাগছে আমার, আমার দর্শকের ভালো লাগবে। কত রাখবেন জোড়াটা?
এটা 2500 টাকা একদম ফিক্সড প্রাইস।
মাত্র 2500 টাকা। দেখেন ক্রিমবার ফিলব্যাক আর কি চালা ভাই দেখতে পাচ্ছি একজন রোমান গাল আছে, বয়স কত?
হ্যাঁ, এটা 6-7 ফেদারে আছে ভাই।
6 থেকে 7 ফেদারে এত কোয়ালিটি,
হ্যাঁ ভাই, একদম টপ ক্লাস কোয়ালিটি বলে।
প্রায় জেড ব্ল্যাক আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা মাত্র 4000 টাকা।
একটু কমায় দেন ভাই হালকা।
আচ্ছা, 200 টাকা কম করে দিলাম।
দেখতে পাচ্ছি 3 পিস রোমান গাল আছে, বয়স কত তিনটার?
তিনটা ওই হচ্ছে 6-7 ফেদার করে আছে, 5 ফেদার 6 ফেদার 7 ফেদার।
আচ্ছা কেমন রাখবেন ভাই 3 পিস?
3 পিস মাত্র 4500 টাকা, একদম সস্তা দর।
4500 টাকা। রিজনেবল প্রাইস আছে, অবশ্যই ভালো লাগলে নিতে পারেন। তাহলে ভাই দেখতে পাচ্ছি ব্লু বার্লেস বিউটি সেকেন্ড পেয়ার আছে, খুবই কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন কি সুন্দরভাবে দাঁড়াইছে, আর মার্কিন মার্জিন ফ্রেশ আছে। বয়স এবং দাম কত ভাই?
ভাই এটা নিউ অ্যাডাল্ট কবুতর, একটা হ্যাঁ, একটা 9 পালক একটা 10 পালক কমপ্লিট, মাত্র 4000 টাকা।
একদম নিউ অ্যাডাল্ট না? কত রাখবেন এভাবে জোড়াটা? একদম 4000।
হ্যাঁ, ব্লু বার্লেস বিউটি আরও 2 পেয়ার আছে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজিয়ান জায়ান্ট হোমার আছে, এগুলো বয়স কত?
এটা ভাই একটা আছে 5 পালকে, একটা আছে 8 পালকে। 8 পালকের এটা মাদি আর এই 5 পালকের এটা নর।
আচ্ছা জোড়া তো আছে ভাই আশা করি।
ইনশাল্লাহ জোড়া হবে ইনশাল্লাহ।
কত রাখবেন জোড়াটা?
মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লাক্ষা আছে, দেখেন দর্শক,
এটা অ্যান্ডালুসিয়ান লং টেল ভাই।
লং টেল না আমেরিকান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকান অ্যান্ডালুসিয়ান লং টেল।
আচ্ছা বয়স কত ভাই এগুলোর?
এটা অ্যাডাল্ট হয়ে গেছে।
Full adult.
হ্যাঁ, full adult, male female okay আছে, হয়তো বা খুব রিসেন্টলি ডিম দেবে।
কত রাখবেন ভাই?
এটা মাত্র 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা।
এগুলো তো দাম অনেক বেশি ভাই।
এখনই দেখেন বিডিং করবে দর্শক, এরকম অবস্থা।
হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছি একজন লং হাইটের মাল্টেস আছে ভাই, খুবই কোয়ালিটি ফুল। বয়স কত এগুলোর?
এটা রানিং ভাই।
একদম ডিম বাচ্চা শতভাগ ওকে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাল্টেস কারে কয় দর্শক দেখেন, সব গুণগত মান সবগুলো আছে এদের মধ্যে। কত রাখবেন ভাই জোড়াটা?
4500 টাকা ভাই এই কোয়ালিটির মাল্টেস।
মাত্র 4500 টাকা। জি ভাই একদম এই কোয়ালিটির কবুতর আছে দেখেন। দেখতে পাচ্ছি মাল্টেস আছে, জোড়া না কেমন কি ভাই?
না ভাই, এটা দুইটা 7 পালকের মাদি ভাই,
দুইটাই 7 পালকের মাঝে আছে। আচ্ছা কত রাখবেন পার পিস?
দুইটা একসাথে 3500 টাকা।
লং হাইটের কোয়ালিটি ফুল মাল্টেস দর্শক, এগুলো যারা নেবেন ইনশাল্লাহ খুব ভালো হবে, কোয়ালিটি ফুল কবুতর তো। ভাই দেখতে পাচ্ছি চারটা এক্সিবিশন আছে, বাচ্চা সহ নাকি ভাই?
জি জি, বাচ্চা সহ।
বাচ্চা সহ প্যাকেজ দেবে ভাই আজকে। দেখেন কত সুন্দর কোয়ালিটি বাচ্চা এবং বাবা মা। তো কত রাখবেন ভাই ফ্যামিলি প্যাকেজ?
এটা মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ ফ্যামিলি, এই কালো বাচ্চাটার দামই 2000 টাকা।
জি জি দেখেন খুবই সুন্দর সুন্দর কবুতর এগুলো আর কোয়ালিটি ফুল।
এদের হচ্ছে আপনার প্যারেন্টস আন্দালুসিয়ান, সময় দুইটা কালো কাটে, সময় আবার চেকার কাটে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, রানিং পেয়ার নাকি ভাই এটা?
হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার।
দেখেন একদম প্রায় ফ্লোর টাচ আছে, একদম কোয়ালিটি ফুল কবুতর আছে। তো ভাই এই রানিং পেয়ারটা তো নিজের বাচ্চা নিজে করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত রাখবেন পেয়ারটা?
এটা মাত্র 6000 টাকা ভাই, একদম সস্তা দর।
একদম সস্তা দামে রানিং মুন্ডিয়ান পাচ্ছেন।
ও মেলটার দামই এর চাইতে বেশি।
একজোড়া প্রমিনেন্ট পোটার আছে, একটা ব্ল্যাক একটা অ্যান্ডোলেজিয়ান, দুইটার বয়স এবং দাম কত?
এটা হচ্ছে মাদিটা হচ্ছে রানিং আর নটটা 10 পালক কমপ্লিট।
একটু নাড়া দেন ভাই, নাড়া দেন।
এ বিশাল সাইজের বোম ভাই, এখন তো টিউব ফোলাচ্ছে না।
জি তারপরে দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন কত সুন্দর। কত রাখবেন ভাই জোড়াটা?
মাত্র 4500। আচ্ছা 4000 করে দিলাম জান।
একদম 4000।
হ্যাঁ কিন্তু অ্যান্দালুসিয়ান মেলটার দাম।
বাচ্চা একজোড়া ব্লু ম্যাকপাই পোটার বয়স কত?
এটা রানিং পেয়ার ভাই।
একদম রানিং প্যান না ভাই, ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর আছে। কত রাখবেন জোড়াটা?
মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট জার্মান বিউটি আছে, আপনি তো ডিম থেকে তুলে নিয়ে আসলেন, একদম জমা ডিম থেকে।
হ্যাঁ ভাই, জমা ডিম থেকে তুলে নিয়ে আসলাম,
আচ্ছা বয়স এবং ইয়া তো বললামই আমরা। কত রাখবেন ভাই?
মাত্র 1800 টাকা ভাই।
মাত্র 1800 টাকায় ডিম থেকে তুলে নিয়ে আসা কবুতর দেখেন, একদম পিওর জার্মান আছে, গেট আপ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ, সর্বোচ্চ কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া শোকিং আছে ভাই, প্রায় জেড ব্ল্যাক, বয়স কত এগুলোর?
এটা রানিং ভাই, না new running, sorry new running.
একদম new running না ভাই, একদম গেট আপ কোয়ালিটি দেখছেন, একদম পুরাই জাম্বু সাইজের আর মাথা নষ্ট কোয়ালিটি আছে।
হ্যাঁ
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এটা কম দামেই দিব, তবে আলোচনা সাপেক্ষে। আসলে এটা কোয়ালিটি ফুল বাট তো।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া শোকিং আছে, অ্যান্ডোলেজিয়ান, ডিম নিয়ে বসে আছে, নিজের ডিম নিয়ে নিজেই বসে আছে, দেখেন কত সুন্দর ব্যাপার।
হ্যাঁ ডিম দিছে ভাই, দুটা ডিম কমপ্লিট।
কত রাখবেন ভাই জোড়াটা?
এটা মাত্র 6500 টাকা।
একদম 6500 টাকা,
আচ্ছা 6000 করে দেন,
একদম 6 করে দিলাম দর্শক দেখেন।
একদম সুপার কোয়ালিটির কিং ভাই।
আচ্ছা এক পিস মুন্ডিয়ান আছে, ব্ল্যাক আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, নন না এটা।
এটা নর, ইম্পোর্টেড নর ভাই।
আচ্ছা খুবই কোয়ালিটিফুল দেখতেই পাচ্ছেন। কত রাখবেন নটটা?
এটা 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ
দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন। আচ্ছা এক পিস মুন্ডিয়ান আছে, এটা নর না নারী?
এটা নর ভাই,
গ্যারান্টি নর।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল নড় আছে। কত রাখবেন নটটা ভাই?
মাত্র 4000 টাকা ভাই।
একদম 4000।
হ্যাঁ, এটা পিওর অ্যান্ডালুসিয়ান থেকে আসা
আচ্ছা, অ্যান্ডালুজিয়ান থেকে আসা নড় আছে। কি কবুতর?
ভাই, এটা স্কাই কার্টার বলে, এটা পাকিস্তান, হ্যাঁ এটা পাকিস্তানি স্কাই কার্টার বলে।
স্কাই কাটার। আচ্ছা, বয়স কত এগুলোর?
এটা হচ্ছে রানিং ভাই, এটা মাত্র 3000 টাকা।
কত রাখবেন ভাই? দেখতে পাচ্ছি এক জোড়া শোকিং আছে, বয়স কত?
এটা রানিং ভাই, এটা আমার নিজের ঘরেই বাচ্চা করছে।
খুবই ভালো কোয়ালিটি আছে। কত রাখবেন জোড়াটা?
মাত্র 2800 টাকা, একদম সস্তা দর।
আচ্ছা, 2800 টাকা। বাচ্চা এক জোড়া অ্যান্ডালুজিয়ান বিউটি আছে, একটা ডিম আছে।
হ্যাঁ, জমা ডিম আছে ভাই,
আচ্ছা, জমা ডিম সহ কত রাখবেন?
মাত্র ভাই 5000 টাকা।
একটু কমাই দেওয়া যাবে না ভাই?
আচ্ছা, 4800 টাকা করে দেন ভাই।
আচ্ছা, 200 টাকা কমাই দিচ্ছে ভাই, 4800 টাকায়। দেখতে পাচ্ছি এক জোড়া শোকিং আছে, বয়স কত?
ভাই এটা দুইটা দুই বাতের কবুতর।
দুইটা দুই পাতার, তবে হাই কোয়ালিটি কবুতর। কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000 টাকা ভাই।
মানে পার পিস 1000?
হ্যাঁ, একদম এই সাদা বাচ্চা, এটার দামই 2000 টাকা, একদম সুপার কোয়ালিটি
জি জি, একটা দামে একটা ফ্রি। বাচ্চা এক জোড়া শোকিং আছে অ্যান্ডালুজিয়ান, জোড়া না কেমন কি ভাই?
ভাই। এটা হচ্ছে 7-8 পালকে আছে মেবি, আপনার এটার মেল ফিমেলের কোনো গ্যারেন্টি নাই।
আচ্ছা, এবার কত রাখবেন?
মাত্র 3500 টাকা।
একদম 3500।
হ্যাঁ, একটার দামে দুইটা দিয়ে দিলাম।
ভাই দেখতে পাচ্ছি দুইটা কোয়ালিটিফুল কবুতর, একটা হচ্ছে ব্লু ম্যাকপাই পোটার, একটা আপনার হাসিয়ান পোটার আছে। দুইটার বয়স এবং দাম কত?
হ্যাঁ, দুইটাই রানিং কবুতর। ব্লু RSP যেটা ম্যাকপাই পোটার, ওইটা হচ্ছে ফিমেল, কোয়ালিটি দেখেন।
আচ্ছা,
আর এই যে ব্ল্যাক হাসিয়ানের এটা হচ্ছে মেল, ব্রিডিং মেল, ঠিক আছে? দুইটাই ব্রিডিং কবুতর। হ্যাঁ,
কত রাখবেন পার পিস?
পার পিস হ্যাসিয়ানটা 1800 টাকা, এটা 1200 টাকা।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া মাল্টেস, ভাই আমার দেখা সেরা মাল্টেস এই জোড়াটা,
হ্যাঁ, এটা ভাই আপনার মাত্র 7 পালকের কবুতর, মেল ফিমেল।
এত হাইট কোয়ালিটি।
হ্যাঁ, এটা পিওর অ্যান্ডালুসিয়ান ব্লাডের কবুতর।
কত রাখবেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, এই একটা কবুতরই আলোচনা সাপেক্ষে রেখে দিলাম।
তবে সর্বোচ্চ সেরা কবুতর আমার দেখা।
হ্যাঁ।